বাইশ ফুটের মূর্তিকে সাজানো হয় সোনার উপর অলঙ্কারে। বাবা ভৈরবকে পৈতে পরানোর মধ্য দিয়ে এই পুজোর সূচনা হয়। হ্যাঁ, তোমাদের কাছে আজকে আমি এইটাই শেয়ার করব যে আসল এই যে পুজোটার আসল রহস্য কী, আসল গল্প কী। তো আজ হচ্ছে কার্তিক পূর্ণিমা। তো কার্তিক পূর্ণিমায় নানান অঞ্চলে নানান রকমের পুজো হয়েই থাকে। তো এখানে ছিল হনুমানজির পুজো, যেটা হচ্ছে একেবারে বজরংবলীর যে পুজোটা করা হয় সেটা কার্তিক পুজোর দিন এই পুজোটাও হয়। বিশাল বড়, অনেক ফুটের, বারো ফুটের হনুমানজি তৈরি করা হয় এবং তার পুজোটাও আমি দেখতে বেরিয়ে গেছি। আর দেখতে বেরিয়ে গেছি বাবা ভৈরবের পুজো দেখতে বেরিয়ে গেছি। এখন এই হনুমানজিকে দর্শন করার পর বাবা ভৈরবের কাছে রওনা দিচ্ছি, যে ওখানে গিয়ে বাবা ভৈরবকে ভালো করে দেখব এবং মন দিয়ে আমার মনস্কামনা বাবার কাছে চাইবো। তো চলো এই নিয়েই কিছু বলা যাক। এই বজরংবলীকে তো তোমরা দেখেই নিয়েছো, প্রত্যেকেই বজরংবলীর ভক্ত, আমাদের কলিযুগের দেবতা উনি। তো এই লাইটিংটা করা রয়েছে, মানে প্রসঙ্গত এই লাইটিংটা হয়েছে টোটালটাই এই কার্তিক পূর্ণিমা যে টোটাল অনুষ্ঠানটা ঘিরেই। তো পুরো মুর্শিদাবাদ অঞ্চলেই এই পুজোটা খুবই মানে নাম করা পুজো যাকে বলা হয়। হ্যাঁ, তো চলো যাওয়া যাক ভৈরব বাবার কাছে। এবার ভৈরব বাবার গল্পটা তোমাদের কাছে কিছুটা আমি বলে শোনাই। খাগড়ার প্রায় বহরমপুরের খাগড়া অঞ্চলে খাগড়ায় প্রায় একশো পঞ্চাশ বছরের প্রাচীন ভৈরব বাবা। তো পরপর অনেকগুলো ভৈরব বাবার পুজো হয়। মেন ভৈরব বাবার কাছে এবার যাচ্ছি, সবাই মেন, যদিও এটা নাম করা যে ভৈরব বাবা যেটা মেন খাগড়ায়, তার কাছে যাচ্ছি। ভৈরবের নাম থেকে এলাকায় নাম হয়েছে ভৈরবতলা। এই জায়গাটির নাম হচ্ছে ভৈরবতলা। জনশ্রুতি এই ভৈরবের পুজোর আদিস্থান এখানে, অন্য কোনো স্থানে নলখাগড়ার বনেই ছিল এই পুজোর আরাধনা ক্ষেত্র আসল ছিল, কিন্তু সেখানে এখন আর কোন কিছু কারণবশত আর পুজোটা হয় না। তো হয় না বলে সেইখান থেকে পুজোর একটি অংশ চিমটা বর্তমানে পুজোর স্থলে এসে এখানে পড়ে। কোন জায়গাতে? যেই জায়গাতে নল মানে নলখাগড়ার বনে যে পুজোটা হতো সেখান থেকে বাবার চিমটে এসে এইখানে এসে ভৈরবতলাতে এসে পড়ে। ভক্তরা মানেন এখানকার ভৈরব বাবা অত্যন্ত জাগ্রত, শুদ্ধ চিত্তে কেউ তার থেকে কিছু চাইলে তিনি তার মনস্কামনা অবশ্যই পূরণ করেন। বাইশ ফুটের মূর্তিকে সাজানো হয় সোনার উপর অলঙ্কারে। বাবা ভৈরবকে পৈতে পরানোর মধ্য দিয়ে পুজোর সূচনা। এরপর ভক্তরা উপোস করে গঙ্গা স্নান করে দণ্ডি কাটতে কাটতে ভৈরব মন্দিরে এসে পুজো দেন। বিসর্জনের শোভাযাত্রা থাকে কড়া নিরাপত্তা, অসংখ্য মানুষের ঢল নামে রাস্তা।
প্রায় কুড়ি ফুট কেন, বাইশ তেইশ ফুট, কিছু কিছু ভৈরব বাবা পঁচিশ ফুটও করা হয়। বেশি উচ্চতার এই বাবা ভৈরবের পুজো দিতে আসেন স্থানীয় ছাড়াও বহু দূর দূরান্তের ভক্ত, যেমন আমিও অনেক দূর দূরান্তের ভক্ত, কলকাতার ভক্ত, আমিও চলে এসেছি ভৈরব বাবার খোঁজে। পুজো কমিটির তথ্য অনুযায়ী ভৈরবের মূর্তি তৈরির খরচ দেবার জন্য আগামী
চল্লিশ বছর পর্যন্ত ভক্তদের নাম নথিভুক্ত হয়ে আছে। এর থেকেই বোঝা যায় বাবা।